সুপ্রভাত বন্ধুরা, এখন সময় ঘড়িতে সকাল সাড়ে ছটা। তো ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। কিছু ঘরের কাজকর্ম ছিল যেগুলো সেরে সুরে নিয়ে আমি এবার ব্রাশ করতে চলে এলাম। তো ব্রাশ করার পর আমি কিন্তু এত সকালে স্নান সারতে পারিনি, তার জন্য আমি যেটা ঠাকুরকে দিই পরে সেই নাইটিটাই পরে নিলাম। আর সাথে সাথে আলপনার জন্য লুনিটা গুলে নিয়েছি, খড়িমাটিটা। তো সব জায়গায় আলপনা দিতে শুরু করে দিচ্ছি। হ্যাঁ, তবে শুরুর আগে বলি, আজকে কিন্তু আমাদের পাঁচ ঘরান পঁচিশ ছাব্বিশ তারিখ নবান্ন উৎসব যেটা ছিল সেটার দিন। তো তার জন্য দেখো মা ঘট পাতা ঘট পেতে দিয়েছে, আর আমি যেহেতু অনেক জায়গায় নবান্ন করেছি তার জন্য মাই কিন্তু ঘরটা পেতেছে। এবার আমি সমস্ত ফল নিয়ে বসে গেছি, ওই যে চাল নবান্নের জন্য যে ফলগুলো কোচাতে হবে সেটা। আর সাথে মা ওই যেগুলো জায়গায় পুজো দিতে যেতে হবে আর কি, মানে যেখানে যেখানে পুজো পাঠাতে হবে সেগুলো নিয়ে পুজো দিতে যাচ্ছে, তার জন্য একটা ফল রেডি করে রেখেছি। তো টাকা, ফল আর ওই যে চাল, কলা এসব। তো এরপরে আমার যেগুলো নবান্নে রান্না বান্না হবে ওগুলো আগের দিন রাত্রিবেলায় তো কাটাকুটি হয়েছে সব জায়গায় যেটা হয়, তো ওগুলো ধুয়ে টুয়ে রেডি করে রাখলাম। আর বাবা এদিকে কলা পাতাগুলো কেটে নিয়ে এসে ধুচ্ছে। আর তার মধ্যেই কিন্তু আমি ছেলেকে ফুল রেডি করে দিলাম, ওকে খাইয়ে ওকে একটু হালকা করে স্নান করিয়ে দিলাম। তার এত সকালে একটু ভালো করে জল দিইনি, গরম জলে স্নান করে ওকে একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আমার আর আজকের দিনও আমাদের পুকুরে মাছ ধরে, তো সেই মাছটাই আমার মা বাছছে। আর আমার শাশুড়ি মা তো রান্না জোগাড় শুরু করে দিয়েছে। তো ঠাকুরমশাইও চলে এসছে, হরির নবানটা আগে হবে আমাদের। তবে আমি দেখেছি সব জায়গায় কিন্তু এই নিয়মটা নেই যে বাড়িতে হরি মন্দিরের সামনে পুজো হয়, তো আমাদের আছে, তো আমাদের পুজোটা আগে হয়ে যায়। আর দেখো আমি এবার স্নানটা করে নিয়েছি, স্নানটা করে একটা নতুন শাড়ি পরবো। আর এই কটা দিনই কিন্তু নতুন শাড়ি, মানে দুর্গাপুজোতে যেমন আমরা নতুন নতুন জিনিস নিই সেরকমই আমাদের নবান্নতেই সবাই, মানে ছোট থেকে বড় সবাই কিন্তু নতুন নতুন জিনিস নেয়। তো এরপরে চলে এসেছি মা কালীর কাছে প্রণাম দিতে। তো প্রণাম করার জন্য প্রথমে মোমবাতি জ্বালিয়ে নিলাম। আর আগে যে ভিডিওতে দেখালাম না, সব বসে আছে চাল টাল নিয়ে এটা ওটা, ওরাই কিন্তু আমাদের ওই কালী মন্দিরে পুজো করে আমাদের সবাইকে ওই যে নবান্ন প্রসাদটা দেয়। তো এখানে প্রণামটা সেরেই বাবা মাদের বা মানে গুরুজনদের প্রণাম করি, তারপরে কিন্তু চাল নবানটা মাখানো স্টার্ট করি, এবার সবাইকে নিবেদন করি। তো দেখো আমি আমাদের এখানে মা দু জামবাটি ক্ষীর করেছে, মিষ্টি, রসকরা, চাল নবানটা মাখাবো বলে সমস্ত রেডি করে রেখেছি। আর সাথে তো ফলকুচিগুলো রয়েছে, সব ফলকুচি তো দিই না, কিছু কিছু ফলকুচি দিয়ে বাকি তো রেখে দিই। আর এখনও একদিন মাখানো হয়, এটা কিন্তু হরিণ নবান। তো হরিণ নবান, তো আমি হরির মন্দিরের কাছে নবান্ন প্রসাদটা আগে নিবেদন করে নেব, তারপরে কিন্তু বাড়িতে সবাইকে নবান্নের জন্য বসাবো। আর নবান্নের দিনকে কিন্তু আমাদের বাড়িতে খুব একটা লোক হয় না, হয় নিজেদের বাড়ির লোকগুলো হয়, আর হয়তো আমার বাড়ি থেকে আমার মা হয়তো আসে, দাদা আসে, আর আমার ননদের বাড়ি থেকে তো ননদ নন্দাই আসে, কিন্তু ওরা তো আজকে আসতে পারবে না, কেন জানো তো বলেছিলাম যে ছাব্বিশ তারিখ আজকে গৃহপ্রবেশের দিন আছে, তাই ওদের ফ্ল্যাটে কিন্তু আজকেই পুজো দিচ্ছে একটা বিশেষ কারণের জন্য, মানে তাড়াতাড়ি করতে হলো আর কি। তো আজকে খুব একটা লোকজন নেই, তাই বাড়ি বাড়িতে হচ্ছে। এই যে বাবা, মানে তিন পুরুষ আমাদের বাড়ির সবাই বসে পড়েছে, বাবা, আমার ছেলে আর বর। তো বর ছেলের সাথে ছবি তুলতে ব্যস্ত, আর আমার ছেলে কিন্তু এটা দ্বিতীয়বার নবান্ন বসে খাচ্ছে, প্রথমবার কিন্তু গুনতিতে দ্বিতীয়বার। ও তো নবান্নের দিন হয়েছিল ধরো। তো আমি কিন্তু ওদেরকে নবানটা দেওয়ার পরে এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছি, আর মাও হালকা হালকা করে সমস্ত রান্নাগুলো সেরে নিয়ে এবার কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছে। আর আমাদের ভাজাভুজিগুলো লাস্টের দিকেই করা হয়। তো আমার মাও স্নানটা সেরে নিল। এবার আমি, মা আর আর মানে আমার শাশুড়ি মা তিনজনে মিলে একসাথেই বসে গেলাম নবান করতে। আর যা ওই যে যারা পুজো দিচ্ছিলো না রক্ষা মায়ের মন্দিরে, তারাও কিন্তু আমাদের বাড়িতে চা নবান করলো। তো আমিও নবান খেতে বসে পড়লাম। তো আমার যে নবান্ন খেতে কী ভালো লাগে, মানে চাল নবান্ন খেতে আমার খুব সুন্দর লাগে। আর সাথে আমি ওই যে চিড়ের সাথে ক্ষীরটা খাই, এটা আমার খুব ভালো লাগে। আজ কিন্তু আমাদের নবান্ন দিনে প্রত্যেকটা গ্রামে মানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এইভাবে মুখোশ পরে যত বহুরূপীরা আসবে। আর কেউ হয়তো টাকা নেয়, কেউ হয়তো খাবার নেয়। তো চলো তোমাদেরকে আমাদের পাড়ার মণ্ডপটা দেখিয়ে নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমাদের পাড়ার মণ্ডপ। তো দেখো আমার বর কিন্তু সকাল থেকে পঞ্চাশটা জামা প্যান্ট ছাড়লো আর পরলো। ওর তো কোনো কাজ নাই, শুধু সারাদিন এইভাবে এনজয় করা কাজ, মানে এই চারটে দিনই ওদের এটাই হচ্ছে কাজ। তো আমিও চলে গেছিলাম, তো প্যান্ডেলটা একটুখানি আমার ছেলের সাথে ঘুরে এলাম। এবার দেখো খাবার দেখাই, ভাত, এদিকে হচ্ছে পায়েস, ফুলকপি, আলু, মাছের ঝোল, এটা হচ্ছে শাকের একটা তরকারি, তারপরে ধরো শুক্তনি তরকারি হয়েছে, আর মাছের টকটা তো আগের দিন করা থাকে, এই যে কষা মাছ আছে, আর এদিকে সেই বলে না আদলসা, কলার পোড়া, বেগনি, এসব কিছু ছিল। তো দেখো দুপুর প্রায় একটা বেজে গেছে। তো আমার বর গলায় গামছা দিয়ে ওই যে কি বলে না তুলসী পাতা আর ঘি তুলসী দিতে হয়, ওই কাঠি দিয়ে নেড়ে দিতে হয় খাবারটা, তারপরে তো নবান্ন শুরু হয়, তো সেটাই করছে। আর এরপরে ওই যে এখান দিয়ে খাবারগুলো বাস্তবায়িত করতে হবে হরিনবানকে, তো তারপরে কিন্তু সবাই খাওয়া দাওয়া শুরু করবে। তো এ দেখো আজকের এই একটা দিনের মানে যে নবান্নের আয়োজনের জন্য কত দিনের পরিশ্রম। আর আমাদের তো ধরো একটা দিন হয় না, চারটে দিন। তো তারপরে দেখো ছেলে বাবা দুজনে মিলেই খাবার নিয়ে বসে পড়েছে। আর ছেলে কিন্তু আজকে যা জেদ করেছে নিচে খাবে, আমিও আমার খাবার নিয়ে বসে পড়েছিলাম। তার মধ্যে দেখি দাদাও এসছে, তো দাদাকে আমার শাশুড়ি মা খাবার দিচ্ছে। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুর আর মামা শ্বশুরের মেয়ে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করতে নিতে প্রায় সাড়ে তিনটে বেজে গেল। এরপরে দেখো দাদা বাড়ি চলে গেল, মানে পরের দিন আবার আসবে। তো আমি যখন খেতে বসছিলাম তখন ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এখনই করছি। আমি, মা, আমার শাশুড়ি মা সবাই মিলে লাস্টে কিন্তু একসাথেই খেতে বসেছিলাম। তো ওইদিকে সবাই চলে গেল বাড়ি, আজকের মতো কেউ আসবে না। তো দুপুরবেলা ছেলেকে নিয়ে ঘুমিয়ে গেলাম। রাতে তো ঠাকুর দেখা আছে। টাটা।